সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো গত শুক্রবারের যে বিজ্ঞপ্তি, 19শে ডিসেম্বরের যে বিজ্ঞপ্তি সাপ্তাহিক চাকরি খবর পত্রিকাটি প্রকাশিত হয়েছে, তো কোনো কারণবশত আমরা ভিডিওটি দিতে পারিনি আপনাদের মাঝে। তো আজকে ভিডিওটি আপনাদের মাঝে আপলোড দিয়ে দিব। তো এই জন্যই আজকে ভিডিওটি মানে একটু লেট করেই রেকর্ড করা হলো। তো সম্মানিত দর্শক, হ্যাঁ, আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করা হয় আপনারা জানেন যে সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও, পুলিশ, ডিফেন্স, সেনাবাহিনী, নৌবাহিনী, এক কথায় যত ধরনের বিজ্ঞপ্তি আছে কিন্তু আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি কিংবা তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করি। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটি কোন জেলা থেকে দেখতেছেন আর কোন বিষয়ে ভিডিও চান, অবশ্যই কমেন্ট করতে পারেন। আমরা চেষ্টা করব যে ধরনের বিজ্ঞপ্তিগুলো আপনারা চান, সার্কুলার চান, সেগুলো প্রকাশ পাওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের মাঝে তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করব। তো আমরা বেশি কথা বাড়াচ্ছি না। আমরা যে সাপ্তাহিক চাকরি খবর পত্রিকাটি রয়েছে এই বিষয়ে যে চাকরিগুলো চলমান রয়েছে সেগুলোই আপনাদের মাঝে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এই বিজ্ঞপ্তি বিষয়গুলো দেখে অফিসিয়াল ওয়েবসাইট অবশ্যই ভিজিট করবেন। ভিজিট করে বিস্তারিত তথ্যগুলো জেনে শুনে তারপরে কিন্তু আপনারা আবেদন করবেন। প্রতিটি সার্কুলার অবশ্যই একবার থেকে দুইবার আগে পড়ে নেবেন, কি কি বিষয় বলা রয়েছে, সম্পূর্ণ বিষয় দেখে শুনে তারপরে আবেদন করবেন, তাহলে আবেদন করতে কোনো সমস্যা হবে না। তো সর্বপ্রথম দেখতে পাচ্ছেন চট্টগ্রাম পানি সরবরাহ পয় নিষ্কাশন কর্তৃপক্ষে পদ সংখ্যা 144 জন, প্রকাশিত 10/12/2025-এ। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন পদের লোক নেবে। তো এই বিষয়গুলো দেখে শুনে আপনারা আবেদনগুলো কমপ্লিট করবেন। তারপর National Institute of Burn and Plastic Surgery পদ সংখ্যা 62 জন, 14/12/2025-এ প্রকাশিত হয়েছে। তো বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন পদে অনেকগুলো লোক নেবে। তো হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় দেখতে পাচ্ছেন 31/12/2025 বিকাল 5টা পর্যন্ত আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন ক্যাটাগরিতে 62 জন লোক নেবে। তো তারপরে দেখতে পাচ্ছেন দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর পদ সংখ্যা 188 জন, প্রকাশিত হয়েছে 4/12/2025-এ। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ক্যাটাগরিতে 188 জন লোক নেবে। তো সম্মানিত দর্শক, তো অফিসিয়াল ওয়েবসাইট আপনারা বিস্তারিত তথ্য জেনে শুনে আবেদনগুলো কমপ্লিট করতে পারেন। তো সরকারি আবাসন পরিদপ্তরের পদ সংখ্যা 81 জন, 30/11/2025-এ প্রকাশিত। তো বিভিন্ন ক্যাটাগরিতে 81 জন লোক নেবে। আবেদনটি অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে দেখে শুনে আপনারা আবেদনগুলো কমপ্লিট করবেন। বাংলাদেশ সুগার ক্রপ গবেষণা ইনস্টিটিউট পদ সংখ্যা 55 জন, 8/12/2025-এ প্রকাশিত হয়েছে।
তো বিভিন্ন ক্যাটাগরিতে 55 জন লোক নেবে। তো অফিসিয়াল ওয়েবসাইট দেখে শুনে আপনারা আবেদনগুলো কমপ্লিট করতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদ সংখ্যা 45 জন, 3/12/2025-এ প্রকাশিত হয়েছে। তো বিভিন্ন ক্যাটাগরিতে 45 জন লোক নেবে। তো অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে সম্পূর্ণ বিষয় জেনে আপনারা আবেদনগুলো কমপ্লিট করতে পারেন। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক নিয়োগ প্রকাশিত 25/11/2025-এ এবং হচ্ছে SMS অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ 4ই ডিসেম্বর 2025 এবং শেষ তারিখ 25শে জানুয়ারি 2026। তো গত এটা চলমান রয়েছে এই বিজ্ঞপ্তিটি 25শে জানুয়ারি পর্যন্ত 2026 সাল পর্যন্ত আপনার আবেদনগুলো কমপ্লিট করতে পারবেন। তো এখানে বিভিন্ন ক্যাটাগরিতে সৈনিক নিয়োগ দেবে। তো আবেদনটি চলমান রয়েছে, আপনার অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে আবেদনগুলো কমপ্লিট করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আইসিবি সিকিউরিটি স্টিয়ারিং কোম্পানি পদ সংখ্যা 8 জন, 11/12/25-এ হচ্ছে প্রকাশিত হয়েছে। তো অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে আপনারা আবেদনগুলো কমপ্লিট করতে পারেন। আবেদনের শেষ সময় 17/1/2026 তারিখ রাত 11টা 59 মিনিট পর্যন্ত আবেদন করতে পারবেন। তো ইসলামিক ফাউন্ডেশনের চাকরি অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে আপনারা আবেদন করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন খুলনা বিশ্ববিদ্যালয়ের পদ সংখ্যা 20 জন, প্রকাশিত 10/12/2025-এ। আবেদনটি চলমান, অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে কিন্তু আপনারা আবেদনগুলো কমপ্লিট করতে পারেন। আর মাত্র 2 দিন 3 দিনের মতো সময় আছে। তো তারপর দেখতে পাচ্ছেন চট্টগ্রাম ওয়াসা কর্তৃপক্ষের পদ সংখ্যা 21 জন, প্রকাশিত 10/12/2025-এ। বিভিন্ন ক্যাটাগরিতে 21 জন লোক নেবে। তো আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় 31/12/2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপরও আপনার অফিসিয়াল ওয়েবসাইট অবশ্যই অবশ্যই ভিজিট করে তারপরে আপনারা আবেদনগুলো করবেন। হ্যাঁ, তারপর দেখতে পাচ্ছেন যে বিভাগীয় কমিশনার ঢাকা পদ সংখ্যা 6 জন, 10/12/2025-এ প্রকাশিত। তো এখানে কয়েকটি ক্যাটাগরিতে 6 জন লোক নেবে। আবেদনটি চলমান, অফিসিয়াল ওয়েবসাইটে বিস্তারিত তথ্য নিয়ে দেখে শুনে পড়ে তারপরে আবেদনগুলো কমপ্লিট করবেন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পদ সংখ্যা 2 জন, 13/12/2025-এ প্রকাশিত হয়েছে। তো দুইটি ক্যাটাগরিতে লোক নেবে। তো বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে সম্পূর্ণ বিষয় জেনে শুনে আপনারা আবেদনগুলো করবেন। তো সম্মানিত দর্শক, প্রথম পৃষ্ঠায় যে বিষয় সরকারি বিজ্ঞপ্তিগুলো রয়েছিল সেগুলো তুলে ধরার চেষ্টা করলাম আমরা। আপনারা জানেন যে প্রথম পৃষ্ঠায় যে বিজ্ঞপ্তিগুলো সার্কুলারগুলো কিছুটা দেওয়া হয়েছে, কিছুটা দেওয়া হয়নি, সেটা কিন্তু দ্বিতীয় তৃতীয় পৃষ্ঠায় দেওয়া থাকে। তো আমরা একবারে শেষ পৃষ্ঠায় যাব, সেখানে নতুন যে বিজ্ঞপ্তিগুলো রয়েছে ওগুলোই আপনাদের মাঝে এবারে তুলে ধরার চেষ্টা করতেছি।
তো সবার আগে শেষ পৃষ্ঠায় এক নজরে যে চাকরির বিজ্ঞপ্তি বেসরকারি প্রতিষ্ঠানে রয়েছে সেগুলোই আপনাদের জানানোর চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছেন ইসলামী ব্যাংক ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আবেদনের শেষ সময় 1 জানুয়ারি 2026 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনটি চলমান রয়েছে। প্রাইম ব্যাংক পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত অনেক আগেই হয়েছে। আবেদনটি চলমান এবং আবেদনের শেষ তারিখ 30শে ডিসেম্বর 2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো নিয়োগ প্রকাশ হয়েছে bdjobs.com-এ। তো আকিজ বেকার্স লিমিটেডে হচ্ছে আপনার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আবেদনটি চলমান। আবেদনের শেষ সময় 31শে ডিসেম্বর 2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো বিস্তারিত তথ্যের জন্য অবশ্যই আকিজ বেকারিজ লিমিটেডের ওয়েবসাইটের বিষয়গুলো জেনে শুনে আপনারা আবেদন কমপ্লিট করতে পারেন, কিংবা বিডি জবসের মাধ্যমে কিন্তু বিষয়গুলো জেনে শুনে আবেদনগুলো কমপ্লিট করতে পারবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন অলিম্পিক ইন্ডাস্ট্রি লিমিটেডে আবেদন চলমান রয়েছে। আবেদনের শেষ সময় 31শে ডিসেম্বর 2025। তো এখানে অলিম্পিক ইন্ডাস্ট্রি লিমিটেডের ওয়েবসাইটে বিস্তারিত তথ্য দেওয়া আছে, দেখে শুনে আপনারা আবেদনগুলো কমপ্লিট করতে পারেন যদি এই পদগুলোর জন্য আপনারা চাকরি করার ইচ্ছুক ভাই বন্ধু হয়ে থাকেন। তো যমুনা গ্রুপের হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে অনেক আগেই। আবেদনটি চলমান, আবেদনের শেষ সময় 31শে ডিসেম্বর 2025। তো এই পুরো তথ্যটি পেতে হলে আপনাদের অবশ্যই bdjob.com-এর ভিতরে গেলেই আপনারা এই বিষয়ের চাকরির সার্কুলারটি পেয়ে যাবেন সেখানে, কিংবা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করেও বিজ্ঞপ্তিগুলো জেনে বুঝে তারপরে আপনারা আবেদন করতে পারবেন। হ্যাঁ, Islami Bank International and School College Mirpur ঢাকায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই আবেদনের শেষ সময় 1 জানুয়ারি 2026 পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন। তো bdjobs.com-এ কিন্তু প্রকাশিত হয়েছে। তো বিকাশ লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আবেদনের শেষ সময় 28শে ডিসেম্বর 2025। তো অফিসিয়াল বিকাশের যে বিকাশ লিমিটেড অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে দেখে শুনে সম্পূর্ণ বিষয় জেনে আপনারা আবেদন করবেন। আবেদন চলমান রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন চট্টগ্রাম পানি সরবরাহ যে পয় নিষ্কাশনের শেষ পৃষ্ঠায় যে বিজ্ঞপ্তিটি সেটা এখানে লিখে দিছে। তো তারপরে দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম সিটি কর্পোরেশন পদ সংখ্যা 65 জন, 26/11/2025-এ প্রকাশিত হয়েছে। তো এখানে 65 জন লোক নেবে বিভিন্ন ক্যাটাগরিতে। তো অবশ্যই বিজ্ঞপ্তিগুলো অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে তারপরে আপনারা আবেদন করার চেষ্টা করবেন। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পদ সংখ্যা 42 জন, 17/12/2025-এ আপনার প্রকাশিত হয়েছে সার্কুলারটি। তো বিভিন্ন ক্যাটাগরিতে 42 পদে লোক নেবে। তো আপনারা আবেদনগুলো করতে পারেন অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে সঠিক তথ্যগুলো দিয়ে আপনারা আবেদন কমপ্লিট করে নেবেন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পদ সংখ্যা 22 জন, 26/11/2025-এ প্রকাশিত হয়েছে। তো বিভিন্ন ক্যাটাগরিতে 22 পদে লোক নেবে।
তো আপনারা অফিসিয়াল ওয়েবসাইট তথ্যগুলো দেখে শুনে আবেদনগুলো কমপ্লিট করতে পারেন। তো সম্মানিত দর্শক, ভিডিও দেখতে দেখতে অবশ্যই পারেন একটি লাইক করে দেবেন আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তারপরে দেখতে পাচ্ছেন কৃষি মন্ত্রণালয়ের চাকরি পদ সংখ্যা 26 জন, 4/11/25-এ প্রকাশিত হয়েছে। তো বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন পদে 26 জন লোক নেবে। তো অফিসিয়াল ওয়েবসাইটে তথ্যগুলো নিয়ে সঠিকভাবে তথ্যগুলো দিয়ে আপনার আবেদনগুলো কমপ্লিট করতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি পদ সংখ্যা 13 জন। তো এখানে হচ্ছে একটি ক্যাটাগরিতে 13 জন লোক নেবে। তো এই আবেদনটি অলরেডি শুরু হয়ে গেছে এবং আবেদনের শেষ সময় 8ই জানুয়ারি 2026 বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন যে জেলা পরিষদ কার্যালয় পাবনায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 10/12/2025-এ। তো বিভিন্ন ক্যাটাগরিতে পাঁচজন লোক নেবে। তো অফিসিয়াল ওয়েবসাইটে তথ্যগুলো দেখে বুঝে শুনে তারপরে আপনার আবেদনগুলো কমপ্লিট করতে পারেন। বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটি পদ সংখ্যা আটজন, 1/12/25-এ প্রকাশিত। তো বিভিন্ন ক্যাটাগরিতে আটজন লোক নেবে এবং আবেদন জমাদানের আবেদনটি চলমান এবং আবেদনের শেষ সময় 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত। তো বিস্তারিত তথ্যের জন্য এই বিজ্ঞপ্তিতে ফোন নম্বর দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে সঠিক তথ্যগুলো নিয়ে আপনারা আবেদন করতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদ সংখ্যা চারজন। তো এখানে তিনটি ক্যাটাগরিতে চারজন লোক নেবে। তো এখানে দেখতে পাচ্ছেন 13/1/2026, 26, 29/9 1442 বঙ্গাব্দ তারিখের স্বাস্থ্যক্রমিক একের আবেদন চেয়ারম্যান সমাজবিজ্ঞান বিভাগে উন্নয়ন ঢাকা বিশ্ববিদ্যালয় অফিস এবং ক্রমিক নং আবেদনের প্রধান প্রকাশী ঢাকা বিশ্ববিদ্যালয় অফিসে পৌঁছাতে হবে। তো তবে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের পদ সংখ্যা সাতজন। তো কয়েকটি ক্যাটাগরিতে সাতজন লোক নেবে। তো অফিসিয়াল ওয়েবসাইটের অনলাইনে আবেদনের শুরুর তারিখ 7/12/2025 এবং 6/1/2026 পর্যন্ত আপনারা সে আবেদনের শেষ সময়, তো আবেদন করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন বিভাগীয় কমিশনার বরিশালের পদ।